বেরিয়ে পড়লাম আজকে কলকাতার উদ্দেশ্যে, সবাই মিলে করব পিকনিক। সারা কলকাতা ভিক্টোরিয়া চিড়িয়াখানা দেখবো।
আজকে একটু আমরা সারা কলকাতা ঘুরতে যাচ্ছি, তো একটু দেরি হয়ে গেল, আর একটু সকাল সকাল বেরোনো উচিত ছিল। তো যাই বন্ধুরা, দেরি হয়ে গেল, ট্রেন পাবো না।
হ্যাঁ ঠিক আছে, আগে যাই, তারপর কথা হচ্ছে। আবার তো আমরা যাচ্ছি।
শীত মানে আমাদের বাঙালিদের কাছে কিন্তু শুধু একটা ঋতু নয়, শীত মানে বনভোজন, শীত মানে ঘোরাফেরা, শীত মানে খাওয়া দাওয়া, সব কিছুই রয়েছে। তাই সেই শীতের মজা নিয়েই আজকে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম কলকাতা ভ্রমণে। এদেশ ওদেশ তো বহুত হলো, কিন্তু নিজের দেশ ঘোরা হচ্ছে না বা হয়ে ওঠে না। তা অনেক আগের থেকে একটু শখ ছিল কলকাতা ভ্রমণের। গ্রীষ্ম গেল, বর্ষা গেল, পুজো গেল, কিন্তু কলকাতা ভ্রমণ আর হলো না। শীত পড়াতেই কর্তা এবার বলল যে না, এবার চলো বাচ্চাদের একটু কলকাতা দেখিয়ে নিয়ে আসি। কলকাতার উপর দিয়েই মনে হয় 15-20 বার নিয়ে গেছি ওদের, কিন্তু ভ্রমণ হয়নি। সেই জন্য কলকাতার একটু খুঁটিনাটি দেখতে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমরা গেছিলাম আর আমার আর একজন দাদারা গেছিলেন আমাদের সাথে। একা এক তো মজা হয় না, ওরাও বললো ওরাও একটু দেখতে যাবে, বাচ্চাগুলো সবাই একটু দেখবে। তো আলিপুর চিড়িয়াখানা সেই ছোট্টবেলার থেকে শখ যে একটু চিড়িয়াখানায় যাব, চিড়িয়াখানায় গিয়ে একটু জীবজন্তু দেখব।
হ্যাঁ হ্যাঁ সত্যিই আমরা এসেছি চিড়িয়াখানাতে, কিন্তু আমরা পশু পাখি না দেখে আমরা আগে নিজেদের খাইয়ে তন্দুরুস্ত করায় ব্যস্ত।
আর বাচ্চারা তো চিড়িয়াখানাই পছন্দ করে, বিভিন্ন ধরনের জীবজন্তু, সেজন্য আমরা চলে গেলাম।
না, ক্রোকোডাইলের সামনেই আছে।
খাওয়া দাওয়া সঙ্গে থাকবে না হয়, বাড়ির থেকেই খাবার দাবার নিয়ে গেছিলাম। আর এই যে প্রথমে না এই যে ক্রোকোডাইলগুলো দেখে এত মজা পেয়েছি যে ক্রোকোডাইল দেখতে পেয়েছি, ক্রোকোডাইল দেখতে পেয়েছি, কিন্তু পরে না হতাশ হয়েছি জানেন তো। ওইগুলো অরিজিনাল ক্রোকোডাইল নয়, কী ধোকাধারি বলুন তো। সেই পাথর না কিসেরটা বানিয়ে রেখেছে। অনেকক্ষণ 1-2 ঘন্টা দেখার পরেও দেখি ওগুলো নড়েও না চড়েও না, কি অবস্থা। আর এই দেখার জন্য লাখো লাখো মানুষের ভিড়। একটা জলহস্তী দেখতে পেয়েছিলাম, কিন্তু তার অবস্থা ভীষণই শীর্ণ। দেখে আনন্দ কী পাবো, মনটাই আমার আরও কী বলবো খুব কষ্টে ভরে গেল। বেচারির কি দৈন্য দশা, মনে হচ্ছে খেতে পায় না নাকি, আর নাকের শিংটাও ওরা কেটে দিয়েছে, দেখে খুব কষ্ট লাগছিল। আর এই যে সাপ দেখতে কি সরীসৃপ ভবন, ভাবলাম কত কিছু না দেখতে পাবো। সেই ছোট ছোট দুই একটা ময়াল সাপ, আর বড় বড় সাপ টাপ কিচ্ছু নেই। আমার একদম ভালো লাগেনি দেখে। তা ওইগুলো অরিজিনাল না রোবট তাও বুঝতে পারিনি। যাই হোক অরিজিনালই হবে হয়তো, এত বড় চিড়িয়াখানাটা খুলে রেখেছে। তবে এই যে কুমিরগুলো না, এগুলো একদম সত্যিকারের কুমির নয়। আর এই যে বাঘ মামা, হ্যাঁ ইনি অরিজিনাল, কিন্তু ইনি মনটা খারাপ করে কেন বসে আছে ভগবান সেই জানে।
আর এটা তো দেখে আমি প্রথমে কি খুশি যে কি সুন্দর ঘাস দিয়ে এটা বানিয়ে রেখেছে, কিন্তু এখানেও ধোকাদারি, ওগুলো ঘাস নয়, এক ধরনের ম্যাট কিনতে পাওয়া যায় না, ওই পাপোশ টাপোশ থাকে সবুজ রঙের ঘাস মতো, সেইটা দিয়ে বানিয়েছে। দূর দূর, ওইসব দেখে আর মনটা আমার রাগে ভরে যাচ্ছিল যে এত দূর এসে এইটা দেখলাম। একটু ভিক্টোরিয়া যাওয়ার ইচ্ছা ছিল, বাড়িতে প্ল্যানও করে গেছিলাম ভিক্টোরিয়া যাব, কিন্তু ভিক্টোরিয়ার পাশ দিয়ে সুই করে বেরিয়ে গেলাম, কেননা যদি ভিক্টোরিয়া দেখতে যাই তাহলে আর ইকো পার্কে যেতে পারবো না। আমি অবশ্য যদিও আগে দেখেছি, কিন্তু বাচ্চাদের তো দেখা হয়নি। তো ইকো পার্কে আমার বড় মানে মূল ফোকাস ছিল তার ইকো পার্কে একটু সেভেন ওয়ান্ডার্সটা দেখবে, ওই জন্য আমরা এই 2 নম্বর গেটেই ঢুকে পড়লাম এবং এখান থেকে চলে আসলাম সেভেন ওয়ান্ডার্সে। ওখানে একটু ফটো টটোও তো তুলতে হবে না। এখানে এসে আমি হতাশ হইনি, যথেষ্ট ভালো লেগেছে। এই ফটোগুলো দেওয়ার পরে অনেকে জানেন আমাকে কমেন্ট করছে, ফোন করছে, তোরা কি দিল্লি গেছিস? উফ, কি ভালো লাগে কথাগুলো শুনে না, যে এরকম একটা স্মৃতিসৌধ আমার শহরে বানিয়েছে আর সেখানে মানুষ ধোঁকা খেয়েছে, এ ধোঁকা দেওয়াতেও বড় শান্তি। সূর্যটা ডুবে যাচ্ছে একদম, সবাই মিলে ফটো তোলার তো কোনো কমতি নেই, সুন্দর জায়গা দেখে সুন্দর সুন্দর ফটো তুলেছি। এই ফটোগুলোই তো স্মৃতি হয়ে থাকবে না, যে এরকম সুন্দর জায়গায় ঘুরে আসলাম, দেখলাম। এখানে এসে সত্যিই মুগ্ধ হয়েছি, অনেক ভালো লেগেছে চারিপাশটা। আর বিকেলটাও ছিল একদম মনোরম, এক মানে খুব বেশি কনকনে ঠান্ডা। কলকাতায় শুনেছি খুব বেশি ঠান্ডা পড়ে না, তা আজকে সেরকম ঠান্ডাও ছিল না। আর বেশ মনোরম পরিবেশে অনেক ঘোরাফেরা করেছি, খাওয়া দাওয়া করেছি, বাড়ির থেকেই খাবার দাবার আমরা নিয়ে গেছিলাম। আর বাইরে তো টুকটাক খেতেই হয়। এই যে চায়না ওয়াল, আমার কত শখ ছিল ছোটোবেলার থেকে একটু চায়না ওয়াল দেখবো, চায়না ওয়াল দেখবো। তো সে তো আর চায়নায় গিয়ে সম্ভব হবে না, এখান থেকেই দেখে নিলাম, দুধের স্বাদ ঘোলে মেটালাম আর কি। যাই হোক, আমি ঘোল খেয়েই শান্তি পেলাম, খুব ভালো লাগলো। সব থেকে বড় তো মনের ব্যাপার। উহ, আমার বাচ্চাটাও কি খুশি। এই বাচ্চাটা ঘুমিয়েছিল, যে জামা কাপড় পরে সেটা পরেই সে রয়েছে।